Om Namah Shivaya.
আট ডিসেম্বর থেকে চোদ্দো ডিসেম্বর পর্যন্ত দু হাজার পঁচিশ সালে ডিসেম্বর মাসে নানা বিষয়ে চিন্তা বাড়তে চলেছে কালপুরুষের রাশিচক্রের অন্যতম তৃতীয় বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে। মিথুন রাশি ইংরেজিতে যা gemini নামে পরিচিত, রাশিচক্রের তৃতীয় বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন, যার অধিপতি গ্রহদেবতা হল বুধ। আলোচ্য সপ্তাহের প্রারম্ভে মিথুনে বক্রী হতে চলেছে বৃহস্পতি এবং চন্দ্র, সিংহে কেতু এবং বৃশ্চিকে রবি, মঙ্গল, শুক্র এবং বুধ, কুম্ভে রাহু গ্রহ দেবতা এবং মিনে শনি গ্রহদেব। আট ডিসেম্বর রাত্রি আটটা আঠারো মিনিটে মঙ্গল ধনুতে প্রবেশ করতে চলেছে। এই গ্রহের পরিবর্তনের ফলে কালপুরুষের রাশিচক্রের বারোটি রাশির ওপর কেমন প্রভাব পড়তে চলেছে তাই আজকে আমরা আলোচনা করব। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, astrobangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো আট ডিসেম্বর থেকে চোদ্দ ডিসেম্বর পর্যন্ত পুরো সপ্তাহেতে গ্রহের পরিবর্তনের ফলে কালপুরুষের রাশিচক্রের বারোটি রাশির মধ্যে কেমন প্রভাব পড়বে এবং হঠাৎ করে যে কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি তথা মিথুন রাশির জাতক জাতিকাদের নানা বিষয়ে চিন্তা বাড়তে চলেছে সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে জানবো কালপুরুষের রাশিচক্রের তৃতীয় বৃহত্তম রাশি তথা মিথুন রাশির ওপর কেমন প্রভাব পড়তে চলেছে। সপ্তাহের প্রথম দিকে নানা বিষয়ে চিন্তা বাড়তে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বাধ্যনতার পদোন্নতি এবং আর্থিক উন্নতি ঘটতে চলেছে। যে কোনো কঠিন পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখে আজকে আপনারা কাজ করুন। নিজেদের ব্যক্তিগত জীবনে অন্যের মতামত নিতে যাবেন না। ব্যবসায় ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে আপনার কিন্তু মুনাফার উপর আজকে প্রভাব পড়তে চলেছে। বাড়িতে দামি সামগ্রীর আজকে আপনারা যত্ন নিন বা খেয়াল রাখুন। জমি জমা এবং সম্পত্তি রক্ষার জন্য আরও উদ্যমী হতে হবে আপনাদেরকে। এই সময় পেটের সমস্যায় আপনারা কষ্ট পেতে পারেন। এই সময় চাকরিজীবীদের পদোন্নতি এবং আর্থিক উন্নতি আগের থেকে আরও বেশি পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। নববিবাহিতদের দাম্পত্য জীবন আরও বেশি সুখের হতে চলেছে এবং এই সপ্তাহে আপনার জন্মদিন হলে বন্ধু বান্ধবের কাছ থেকে মূল্যবান সামগ্রী কিন্তু উপহার আপনারা পেতে পারেন। এছাড়া আমরা জেনে নিব বাকি এগারোটি রাশির ওপর কেমন প্রভাব পড়বে। প্রথমে জানবো কালপুরুষ রাশিচক্রের প্রথম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন তথা মেষ রাশির উপর কেমন প্রভাব পড়বে। সপ্তাহের প্রারম্ভে নিজস্ব কর্মের জগতের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কর্মস্থলে জটিলতা বৃদ্ধিতে উদ্বেগ আগের তুলনায় আরও বেশি করে বাড়তে চলেছে। বিদ্যার্থীদের জন্য সপ্তাহের মধ্যভাগে শুভ সময় আসছে।
বাবার স্বাস্থ্য নিয়ে চিন্তায় থাকতে পারেন আপনারা। ব্যবসায়ীদের জন্য এই সপ্তাহটি কিন্তু যথেষ্ট শুভ হতে চলেছে। বয়স্করা অনিদ্রাজনিত রোগকে অবহেলা করবেন না। চাকরিজীবীরা নতুন আয়ের উৎস খুঁজে পাবেন এবং শেয়ার বা লটারিতে বাড়তি অর্থ হাতে আসতে পারে। স্বামী স্ত্রীর সঙ্গে মনোমালিন্যে তৃতীয় ব্যক্তির উপস্থিতি আজকে আপনারা একদমই মেনে নেবেন না। আপনার প্রিয়জনের কাছ থেকে ভালো ব্যবহার না পাওয়ার ফলে মানসিক চাঞ্চল্য আগের তুলনায় আপনার আরও বৃদ্ধি পেতে থাকবে। অভিনয়ের সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের সাফল্য ধরে রাখতে পারবেন এবং টাকা পয়সার ব্যাপারে আপনাকে আগের তুলনায় আরও বেশি সতর্ক হতে হবে। বৃষ রাশি, কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় জ্যোতিষশাস্ত্র চিহ্ন বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে একটা ঝুঁকিপূর্ণ কাজ আসতে চলেছে, তা কিন্তু আপনারা এড়িয়ে চলুন। এই সময় আর্থিক উন্নতি হলেও খরচের দিকে আপনাকে কিন্তু নজর দিতে হবে। সরকারি কর্মচারীদের আর্থিক উন্নতি লাভের একটা বিশেষ সম্ভাবনা পাওয়া যাচ্ছে। বয়সন্ধির কন্যা সন্তানের দিকে বাড়তি নজর রাখুন। ছোট সন্তানের চোখের সমস্যার জন্য পরিবার বা পরীক্ষার ফল কিন্তু ভালো নাও হতে পারে। পুরনো অসুখকে আপনারা আজকে উপেক্ষা করবেন না। সাংসারিক অশান্তি মেটানোর জন্য গুরুজনদের পরামর্শ নিন। বিদ্যার্থীদের পড়াশোনার নতুন যোগাযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতার উন্নতির যোগ আপনারা পেতে চলেছেন। বহুদিন ধরে চলা অর্থ সমস্যা ধীরে ধীরে আপনাদের কিন্তু কেটে যাবে। ব্যবসায় পাওয়া টাকা আদায় করতে গিয়ে আপনি কিন্তু আজকে বিশেষভাবে অপমানিত হতে পারেন, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। কর্কট রাশি, কালপুরুষের রাশিচক্রের চতুর্থ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কর্কট রাশির আশা এবং নিরাশা নিয়ে সপ্তাহটি কাটতে চলেছে। গ্রহ সন্নিবেশ অনুযায়ী এই রাশির জাতক জাতিকাদের পৈতৃক সম্পত্তি লাভের একটা বিশেষ সম্ভাবনা আছে। বাড়িতে বড় কোনো সমস্যার ক্ষেত্রে আপনার আত্মীয়দের সাহায্য আপনারা পেতে পারেন। স্ত্রীর প্রচেষ্টায় ব্যবসায় কিন্তু আপনাদের উন্নতি হতে পারে। নিজ প্রচেষ্টায় নিজের কর্মজীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। সরকারি চাকরিজীবীদের পদোন্নতি হতে চলেছে আজকে আপনাদের। সপ্তাহে পরীক্ষার সাফল্যের জন্য দুশ্চিন্তা কেটে যাবে। পত্নী ভাগ্যে এই সময় ধনলাভের আশা অমূলক নয়। গোপন শত্রুরা আপনার অনিষ্ট করার চেষ্টা করলেও সফল হবে না। এই সময় পা বা কোমরে আঘাতপ্রাপ্তির আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে এবং সম্পত্তি ক্রয়ের আগে উপযুক্ত পরামর্শদাতার পরামর্শ নিয়ে তবেই কাজ করবেন। সিংহ রাশি, কালপুরুষের রাশিচক্রের পঞ্চম জ্যোতিষশাস্ত্রের চিহ্ন এবং রাশিদের মধ্যে রাজা সিংহ রাশির জাতক জাতিকাদের নিজের স্বাস্থ্যের ব্যাপারে আগের তুলনায় আরও বেশি করে যত্নবান হতে হবে। ব্যবসায়ীরা আবেগের বশে কোনো হঠকারী সিদ্ধান্ত নিতে যাবেন না বা নিবেন না। সপ্তাহের মধ্যভাগে প্রৌঢ় এবং মধ্যবয়স্ক ব্যক্তিদের বিশেষ সতর্কভাবে চলাফেরা করাটা জরুরি বলে মনে করা হচ্ছে। পারিবারিক ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক বা দাম্পত্য কলহ সন্তানের মনের উপর বিশেষভাবে প্রভাব ফেলতে পারে। মাতৃকুল থেকে হঠাৎ কোনো সম্পত্তি পাওয়ার বিশেষ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রে ছোটোখাটো সমস্যার সৃষ্টি হলেও সময়ের সঙ্গে সঙ্গে তা কিন্তু ধীরে ধীরে কেটে যেতে থাকবে।
এই নিয়ে দুশ্চিন্তার কোনো কিন্তু আপনাদের কারণ নেই। স্ত্রীর প্রচেষ্টায় ভ্রাতা ভগ্নীদের সঙ্গে মতবিরোধ আপনাদের দূর হয়ে যেতে পারে। কর্মপ্রার্থীদের নতুন কর্মলাভের একটা উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। কন্যা রাশি, কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ জ্যোতিষশাস্ত্রের চিহ্ন কন্যা রাশির জাতক জাতিকাদের পরিবারে ভাতা ভাগ্নি ও ভাত্রা বা ভ্রাতা ভাগ্নি ভগ্নী এবং নিকট আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলুন আপনারা। ক্রীড়াক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজকে সাফল্যের মুখ দেখতে পাবেন। ব্যবসায় এই সময় অতিরিক্ত বিনিয়োগ না করাটাই শ্রেয়। সামাজিক কাজের মাধ্যমে আপনার যশ এবং মান আগের তুলনায় বৃদ্ধি পেতে থাকবে। নতুন জমি বাড়ি কেনার সম্ভাবনা থাকলেও বিশেষ কিছু বাধা বিঘ্ন এবং প্রতারকের পাল্লায় আপনি পড়তে পারেন। এই রাশির জাতক জাতিকারা শরীরের নিম্নভাগে ব্যথা বেদনায় কষ্ট পেতে পারেন। পিতা বা মাতার কাছে স্বাস্থ্যের অবনতি হতে পারে এবং এই সময় কর্মজীবনে নানা বাধা বিঘ্ন আসতে পারে। তবে কখনোই আত্মবিশ্বাস আপনারা হারাবেন না। তুলা রাশি, কালপুরুষের রাশিচক্রের সপ্তম জ্যোতিষশাস্ত্রের চিহ্ন তুলা রাশির জাতক জাতিকাদের সপ্তাহটি উত্থান পতনের মধ্য দিয়ে চলবে। বয়স্ক জাতক জাতিকারা এই সময় সমাজের সেবামূলক কাজে নিজেকে নিয়োজিত করুন। পিতার শারীরিক অসুস্থতার জন্য মানসিক উদ্বেগ আপনাদের আরও বেশি বৃদ্ধি পেতে থাকে বা থাকবে। প্রতিবেশীদের সঙ্গে অকারণে বিবাদ বিতর্ক আপনারা এড়িয়ে চলুন। কতিপয় ব্যবসায়ীদের শুল্ক সংক্রান্ত সমস্যার জন্য মানসিক উদ্বেগ আগের তুলনায় আপনাদের ধীরে ধীরে বাড়তে থাকবে। নববিবাহিত দম্পতিরা বিবাহিত জীবনে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাহায্যে উন্নতির অর্থ সমাগম বা অর্থ সমাগমের একটা বিশেষ সম্ভাবনা পাওয়া যাচ্ছে। অভিনয়ের সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের সাফল্য ধরে রাখতে পারবেন। পরিবারে আপনি সকলের জন্য কর্তব্য করলেও গুরুজনদের স্থানীয় কারোর ব্যবহারে আপনি কিন্তু দুঃখ পেতে পারেন। বৃশ্চিক রাশি, কালপুরুষের রাশিচক্রের অষ্টম জ্যোতিষশাস্ত্রের চিহ্ন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সপ্তাহের শুরুতে অর্থাৎ প্রারম্ভে পত্নীর শরীর স্বাস্থ্য তেমন একটা ভালো যাবে না। নতুন সম্পত্তি কেনার ব্যাপারে সুযোগ আসতে পারে। ছেলে মেয়েদের লেখাপড়ার ক্ষেত্রে গাফিলতি এবং অমনোযোগিতার কারণে বা অমনোযোগিতার জন্য পরীক্ষার কিন্তু ফল আশারূপ আপনাদের নাও হতে পারে। কর্মক্ষেত্রে অগ্রগতি হবে এবং আয়ত্ত আগের তুলনায় আরও বেশি বাড়তে থাকবে। বন্ধুর সাহায্যে সন্তানের চাকরির ক্ষেত্রে নানা নতুন সুযোগ আসতে পারে এবং বয়স্করা অনিদ্রাজনিত রোগকে অবহেলা করতে যাবেন না বা করবেন না। এর থেকে বহুবিধ রোগের সৃষ্টি হতে পারে এবং এই সময় আর্থিক চাপ কম থাকবে, বাড়তি উপার্জনের সুযোগ আসবে। স্ত্রীর প্রচেষ্টায় নতুন সম্পত্তি লাভ হওয়ার একটা বিশেষ সম্ভাবনা পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। ভাই বোনেদের সঙ্গে তর্ক বিতর্কে আজকে আপনারা যাবেন না। ধনুরাশি, কালপুরুষের রাশিচক্রের নবম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন ধনুরাশির জাতক জাতিকাদের ব্যবসায়ীদের আর্থিক অবস্থার বিশেষ উন্নতি হতে চলেছে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা পাবেন আজকে আপনারা বেশি করে। স্বাধীন পেশার সঙ্গে যুক্ত জাতক জাতিকাদের জন্য ভালো সময় আসবে। বিভিন্ন সূত্র থেকে এই সময় হাতে অর্থ আসবে, তবে বেহিসাবি খরচ আপনাকে কিন্তু সামলানোর চেষ্টা করতে হবে। শিক্ষার্থীদের শিক্ষাক্ষেত্রে কিছু বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে।
চিকিৎসক এবং অধ্যাপক ও আইনজ্ঞরা এই সময় নাম এবং যশ সবই পাবেন। অবিবাহিতদের বিবাহের সম্ভাবনা থাকলেও অবশ্য কোষ্ঠী বিচার করে নেবেন আগে থেকে। বন্ধুবান্ধবের কাছে নিজের দুর্বলতা প্রকাশ করতে যাবেন না। পরিবহন ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা অধিক মুনাফা অর্জন করতে পারবেন এবং হস্তশিল্পীরা তাদের শিল্প সত্তার দক্ষতার কারণে সরকার থেকে কিন্তু ভালোভাবে একটা প্রশংসিত হওয়ার সম্ভাবনা রয়েছে। মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন। মকর রাশির জাতক জাতিকাদের সরকারি কর্মচারীদের জন্য আজকের সপ্তাহটি আগের তুলনায় বিশেষ শুভ হতে চলেছে। প্রভাবশালী ব্যক্তির সাহায্যে ব্যবসার ক্ষেত্রে বিশেষ উন্নতি যোগ পাওয়া যাচ্ছে। মাতৃস্থানীয়রা কারোর অসুস্থতার জন্য মানসিক চাঞ্চল্য আগের তুলনায় বৃদ্ধি পেতে থাকবে। কর্মস্থানে সুনাম অর্জন করতে পারবেন আপনারা। বন্ধুবান্ধবের মধ্যে নিজের দুর্বলতা প্রকাশ করবেন না। নববিবাহিতদের দাম্পত্য জীবনে সুখের হার আরও বেশি বাড়তে থাকবে এবং সন্তানেরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য ধরে রাখতে পারবেন। নতুন বাড়ি বা ফ্ল্যাট কেনার জন্য আজকের সময়টি কিন্তু যথেষ্ট শুভ বলে মনে করা হচ্ছে। স্ত্রীর শরীরে সামান্য খারাপ হলেও দুশ্চিন্তার কারণ নেই আপনাদের। নিজের শারীরিক সমস্যা পরিবারের কাছে লুকিয়ে রাখবেন না। বয়স্ক জাতক জাতিকারা আজকে সমাজ কল্যাণমূলক কাজে নিজেকে নিয়োজিত করুন। কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিগত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে অতিরিক্ত অর্থ ব্যয়ের যোগ লক্ষ্য করা যাচ্ছে। স্বাধীন পেশার সঙ্গে যুক্ত জাতক জাতিকাদের জন্য এই সময়টি কিন্তু যথেষ্ট শুভ। গৃহে মূল্যবান সামগ্রী এবং টাকা পয়সা খুব সাবধানে আপনাকে রাখতে হবে। শেয়ার মার্কেট বা লটারিতে হঠাৎ কিছু অর্থ আপনার হাতে আসতে থাকবে। সন্তানের ভবিষ্যৎ নিয়ে অযথা চিন্তায় থাকবেন না আজকের দিনে। বয়স্করা অনিদ্রাজনিত রোগে কিন্তু কষ্ট পেতে পারেন। পারিবারিক পরিস্থিতি প্রতিকূল হলেও কোনো অবস্থাতেও বিচলিত হবেন না। নিজের কাজের প্রতি আস্থা রাখার চেষ্টা করুন। সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী ও অভিনেতা অভিনেত্রীদের জন্য আগামী দিনে ভালো সময় আসতে চলেছে। হঠাৎ করে গুরুজন স্থানীয় কারোর স্বাস্থ্যের অবনতিতে আপনি কিন্তু মানসিক টেনশনের মধ্যে ভুগতে পারেন। মীন রাশি কালপুরুষ রাশিচক্রের দ্বাদশ বৃহত্তম রাশি এবং কালপুরুষের রাশিচক্রের লাস্ট জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন হলো মীন রাশি। এই রাশির গ্রহ সন্নিবেশ অনুযায়ী ব্যবসায় বিনিয়োগে ভালো ফল মিলতে চলেছে। নিজের কাজের প্রতি আস্থা রাখার চেষ্টা করুন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বাক বিতকতায় জড়িয়ে পড়বেন না। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনার আজকে গুরুজনদের পরামর্শ নিন। গাড়ি চালানোর সময় সাবধানতা অবলম্বন করুন এবং কর্মপ্রার্থীদের নতুন কাজের সুযোগ আসতে চলেছে এই সপ্তাহে। শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সাফল্যের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। বিনোদন জগতের সঙ্গে যুক্ত জাতক জাতিকারা তাদের কাজের সাফল্যের জন্য সমাজে আজকে সম্মান পেতে চলেছেন।
ব্যবসায়ীদের ব্যবসা সম্প্রসারণের জন্য অর্থের সংস্থান কিন্তু আগের তুলনায় আরও বেশি করে বাড়তে থাকবে। তো আজকে আমরা জানলাম কালপুরুষের রাশিচক্রের তৃতীয় বৃহত্তম রাশি তথা মিথুন রাশির জাতক জাতিকাদের যে হঠাৎ করে একটা চিন্তা বাড়তে চলেছে পুরো সপ্তাহটি এবং গ্রহের পরিবর্তনের ফলে কালপুরুষের রাশিচক্রের বাকি এগারোটি রাশির ওপর কেমন প্রভাব পড়বে তা আমরা পুরো ভিডিওটিতে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। কমেন্ট বক্সে আপনার রাশিটি এবং জন্ম তারিখটি অবশ্যই কমেন্ট করে যাবেন এবং ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।